বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত নতুন আরও একটি নির্বাচন কমিশন সচিবালয় লিখিত পরীক্ষার প্রস্তুতি বিষয়ক এপিসোডে। আশা করি ডাটা এন্ট্রি অপারেটর পদে যারা আপনারা লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের প্রিপারেশন এই শেষ সময় অনেকটা গুছিয়ে নিয়েছেন। দেখে নেন এই প্রশ্নগুলোর উত্তর পারেন কিনা আপনি। বাংলা গদ্যের জনক কে? চিন্তা করেন, হ্যাঁ, বাংলা গদ্যের জনক কে? অবশ্যই পারার কথা, খুবই কমন একটি প্রশ্ন এটি। বাংলা গদ্যের জনক কে? উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে, আর আপনি মিলে নেবেন এবং কমেন্টে আপনি জানাবেন কতগুলো প্রশ্ন উত্তর আপনি পেরেছেন। হ্যাঁ, বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র, হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছে বাংলা গদ্যের জনক। ওকে, তাহলে এক মার্ক হলো না। তারপর হচ্ছে 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বনলতা সেন কাব্যগ্রন্থের রচয়িতা কে? হ্যাঁ, আচ্ছা, বনলতা সেন, হ্যাঁ, এটা একটি কাব্যগ্রন্থ, বনলতা সেন কাব্যগ্রন্থের রচয়িতা কে? বনলতা সেন কাব্যগ্রন্থের রচয়িতা কে? চিন্তা করেন, খুব কিন্তু কঠিন নয়, খুব সহজ একটি প্রশ্ন। বনলতা সেন কাব্যগ্রন্থের রচয়িতা কে? কি হবে ভাবেন? হ্যাঁ, বনলতা সেন কাব্যগ্রন্থের রচয়িতা কে? জীবনানন্দ দাশ। হ্যাঁ, জীবনানন্দ দাশ, জীবনানন্দ, হ্যাঁ, জীবনানন্দ দাশ হচ্ছে বনলতা সেন কাব্যগ্রন্থের রচয়িতা। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? বনলতা সেন হচ্ছে একটি কাব্যগ্রন্থ, হ্যাঁ, আর এটি হচ্ছে এর রচয়িতাকে জীবনানন্দ দাশ। তারপর 3 নাম্বার যে প্রশ্নটি আপনাদের জন্য রয়েছে, অবশ্যই কিন্তু আপনি কমেন্টে জানাবেন যে আপনি কতগুলো প্রশ্নের উত্তর পেরেছেন, ঠিক আছে। আচ্ছা, রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতাকে? তাহলে রক্তাক্ত প্রান্তর হচ্ছে একটি নাটক না, রক্তাক্ত, রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতা কে? ঠিক আছে, রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতা কে? চিন্তা করেন, এর রচয়িতা হচ্ছে কে? মুনির চৌধুরী। হ্যাঁ, মুনির চৌধুরী। ওকে, রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতা কে? মুনির চৌধুরী। তারপর হচ্ছে যে প্রশ্নটি আপনাদের জন্য রয়েছে সেটি হচ্ছে আমার লেখা নয়াচীন গ্রন্থটি রচয়িতা কে? হ্যাঁ, আমার লেখা, হ্যাঁ, নয়া, খুবই কমন একটি প্রশ্ন কিন্তু এটি, হ্যাঁ, আমার লেখা নয়াচীন গ্রন্থটির, হ্যাঁ, গ্রন্থটির রচয়িতা কে? কে হবে? আশা করি খুব দ্রুত আপনি উত্তরটি করতে পেরেছেন না? আমার দেখা নয়াচীন গ্রন্থটির রচয়িতা হচ্ছে কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর, হ্যাঁ, মুজিবুর রহমান। ওকে, আমার দেখা নয়াচীন গ্রন্থের রচয়িতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপর, হ্যাঁ, তারপর যে প্রশ্নটি রয়েছে আপনাদের জন্য সেটা হচ্ছে খোয়াবনামা গ্রন্থটির রচয়িতা কি? হ্যাঁ, খোয়াবনামা, ঠিক আছে, খোয়াবনামা গ্রন্থটির, হ্যাঁ, গ্রন্থটির রচয়িতা কে? উত্তর কি হবে? এটি বিশেষত অনেক এমসিকিউ পরীক্ষায় প্রশ্নটি আসে না। খোয়াবনামা গ্রন্থটির রচয়িতা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস, হ্যাঁ, আখতারুজ্জামান, হ্যাঁ, আখতারুজ্জামান, আখতারুজ্জামান ইলিয়াস, ঠিক আছে। খোয়াবনামা গ্রন্থটি রচয়িতা কে? আখতারুজ্জামান ইলিয়াস। তারপর, হ্যাঁ, তারপর যে প্রশ্নটা আপনাদের জন্য রয়েছে সেটি হচ্ছে, এখন আমি দেখাবো আপনাদেরকে কিছু বিপরীত শব্দ, হ্যাঁ, আপনি দেখে নেবেন পারেন কিনা। বিপরীত শব্দ, ঠিক আছে, বিপরীত শব্দ আপনি সাথে সাথে উত্তর করার চেষ্টা করবেন, হ্যাঁ। আচ্ছা, প্রথমে যে বিপরীত শব্দটি আপনাদের জন্য রয়েছে সেটি হচ্ছে অগ্রজ, ঠিক আছে, অগ্রজ। আচ্ছা, অগ্রজের বিপরীত শব্দ কি হবে? পারার কথা কিন্তু না। অগ্রজের বিপরীত শব্দ হচ্ছে অনুজ, ঠিক আছে, অগ্রজের বিপরীত শব্দ কি? অনুজ, হ্যাঁ। তারপর যেটি রয়েছে সেটি আপনাদের জন্য হচ্ছে লঘু, হ্যাঁ, লঘুর বিপরীত শব্দ কি? লঘু, ঠিক আছে, লঘুর বিপরীত শব্দ হচ্ছে কি হবে? গুরু, হ্যাঁ, লঘুর বিপরীত শব্দ কি? গুরু। তারপর হচ্ছে আপনাদের জন্য যেটি রয়েছে অবার্চিন, খুবই কমন একটি প্রশ্ন না? অবার্চিনের বিপরীত শব্দ কি হবে? অবার্চিন, অর্বাচীন, হ্যাঁ, অর্বা, হ্যাঁ, ঠিক আছে, রেফ আছে বয়ের উপর, অর্বাচীন। আচ্ছা, অর্বাচীন, হ্যাঁ, অর্বাচীনের বিপরীত শব্দ কি হবে? প্রাচীন। অর্বাচীনের বিপরীত শব্দ হবে হচ্ছে প্রাচীন, ঠিক আছে। তারপর যেটি রয়েছে খুবই কমন একটি শব্দ, এটা হচ্ছে অলিক, হ্যাঁ, অলিকের বিপরীত শব্দ কি হবে? অলিক, অলিকের বিপরীত শব্দ হচ্ছে কি হবে? বাস্তব। ওকে, অলিকের বিপরীত শব্দ কি? বাস্তব। তারপর যেটি রয়েছে আপনাদের জন্য, যেই বিপরীত শব্দটি রয়েছে সেটি হচ্ছে স্তুতি, হ্যাঁ, স্তুতি, ঠিক আছে, স্তুতির বিপরীত শব্দ কি হবে? এই স্তুতির বিপরীত শব্দ হচ্ছে নিন্দা।